আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা 46 পেজের একক কাজ নিয়ে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছ এখানে 46 পেজ লেখা, 46 পেজ। তোমরা 46 পেজে গেলে কিন্তু পেয়ে যাবে এই একক কাজটি। তো একক কাজটি কি বলতেছে আগে আমরা সেটা দেখি, তাই তো? একক কাজ বলতেছে যে কাগজ কেটে গুণ করার মাধ্যমে নিচের উদাহরণটি নিজেরা করে দেখো। কাগজ কেটে গুণ করার মাধ্যমে নিচের উদাহরণটি আমাদের দেখতে হবে। অর্থাৎ এখানে যে তোমার বলতেছে যে 2x, কি বলতেছে 2x plus y minus 1, তারপর একটা কমা দেখতে পাচ্ছ, তারপরে দেওয়া আছে 3x। তো এই পুরোটাকে আমাদের কি করতে হবে, কাগজ কেটে আমাদেরকে এটা দেখাইতে হবে। তো সেটা আমরা করব। তার আগে এখানে যে দেখতে পাচ্ছ যে এখানে যে এই পর্যন্ত এইগুলো কিন্তু এইটা আগে বুঝতে হবে, না হলে কিন্তু উপরে যে কাগজ কেটে যে গুণ করা এটা কিন্তু তোমরা বুঝতে পারবা না। ওকে, তো একটা জিনিস খেয়াল করো এখানে যে এখানে কিন্তু দুইটা দিক আছে, যে বীজগণিতের টাইলস ব্যবহার করে গুণ করার এটা দুটা দিক আছে। একটা হচ্ছে দেখো যে 2x plus y minus 1 এইটা, আরেকটা আছে কি দেখো ইন্টু 3x। তো এখানে দুইটা দিক আছে, একটা হচ্ছে এই যে তোমার 2x plus y minus 1 আর একটা হচ্ছে 3x, এই দুইটা দিক। তো দেখো নিচের দিকগুলোতে এই যে এই একটা x, এখানে আর একটা x, তো এই দুইটা মিলে কত হলো, দুইটা মিলে হলো হচ্ছে 2x, তাই তো? আর এই ওয়াইটা কি হলো, এই ওয়াইটা হচ্ছে একটাই আছে, তার মানে এই যে উপরের এই ওয়াইটা আসলো, আর পরে হচ্ছে যে 1 ছিল, 1টা আমরা কি করলাম, এই যে 1 এখানে বসাই দিলাম যে -1, ঠিক আছে, -1 আমরা এখানে বসাই দিলাম। যাই হোক, তো আর উপরের দিকে এই যে এখানে যে তোমরা 3xটা দেখতে পাচ্ছ, আমরা সেটা উপরে লিখে দিয়েছি, যেমন এখানে একটা এক্স, এখানে আর একটি, এখানে আর একটি, তো তিনটি এক্স যদি তোমরা যোগ করো তাহলে কি হয় দেখো যে x plus x plus x, তিনটি এক্স যোগ করলে কি হয় 3x, তাই তো? এই 3xটা এই যে উপরের এখান থেকে আসছে, ঠিক আছে। 3xটা আমরা কি করেছি, উপরে এখানে একবার লিখেছি, এখানে একবার লিখেছি, এখানে একবার লিখেছি, এই তিনটা এক্স কিন্তু যোগ করার ফলে আমাদের কিন্তু 3x, তার মানে 3xটা কিন্তু আমরা উপরের দিকে লিখেছি, ঠিক আছে। তো খেয়াল করো এখানে আমাদের ভালো করে বুঝতে হইলে, ঠিক আছে, আগে আমরা আমাদের যে উপরের এই ফরম্যাটটা বুঝতে হবে। কি ফরম্যাটটা, এই যে উপরের এই যে এই ফরম্যাটটা, এই ফরম্যাটটা বুঝতে হবে। এই ফরম্যাটটা কি বলতেছে, এই ফরম্যাট দুটোর মধ্যে গুণ করা বুঝতে হবে। সেটা হচ্ছে তুমি খেয়াল করো এখানে এখানে যদি তুমি এই যে 2x আর y minus 1কে এটা 3x এর সাথে গুণ করো, তাহলে প্রথমে এই যে 3xটা কি হবে, 2x এর সাথে গুণ হয়ে যাবে, ঠিক আছে, গুণ হয়ে যাবে। তো গুণ হয়ে গেলে কি হবে দেখো, 3x গুণ এই যে এখানে যে 2x, 2xটা গুণ করে দিলে কত হবে, 6x, ঠিক আছে, 6x হচ্ছে। আবার এই যে 3x এর সাথে আবার যখন তুমি এই 3x এর সাথে আবার যখন এই y এর গুণ করবা, তখন 3x গুণ y করলে কত হচ্ছে, 3xy হচ্ছে, তাই তো? এটা হচ্ছে কিন্তু। তো এইভাবে করে কিন্তু গুণ করা শিখতে হবে। আবার 3x এর সাথে যখন আবার তুমি -1 এর গুণ করবা তখন কত হয় দেখো, তখন হচ্ছে 3x গুণ -1, এটা করলে কত হয়, এটা করলে হচ্ছে -3x equal to -3x, বুঝতে পারছো? তো এই যে আমরা এখানে তিনটা মান পাইলাম, এই তিনটা মান আমাদের যে এই ঘরের মধ্যে, এই যে ঘরের মধ্যে যে ঘরটা দেখতে পাচ্ছি, পুরো ঘরের মধ্যে এই পুরো এই তিনটা মান আছে কিনা সেটা আমরা দেখব এই উপর আর নিচে গুণ করার মাধ্যমে। যেমন এখানে দেখো, এখানে আমাদের যে এক্স এর সাথে এক্স গুণ করলে কি হয়, এক্স স্কোয়ার। আবার এই এক্স এর সাথে আবার যখন এই এক্স এর গুণ করব তখন হচ্ছে আর একটা এক্স স্কোয়ার, পরেরটার সাথে গুণ করলে আবার হয় এক্স স্কোয়ার। পরেরটা দেখো, এই এক্স যখন এটার সাথে তুমি গুণ করবা, গুণ করলে হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার। আবার এটা যখন আবার তুমি এটার সাথে গুণ করতেছো তখন হচ্ছে আবার এক্স স্কোয়ার। এভাবে করে পরেরটা যখন আবার এখানে এই এটার সাথে গুণ করছো তখন হয়ে যাচ্ছে কি এক্স গুণ এক্স ইকুয়াল টু কি হয়ে যাচ্ছে এই যে এক্স স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে প্রথমটা গেল, দ্বিতীয়টা কি, দ্বিতীয়টাও তো গেল, এইভাবে করলাম দ্বিতীয়টা। তৃতীয়টা হচ্ছে ওয়াই আছে, তিন নাম্বারটা ওয়াই আছে। তো ওয়াই এর সাথে তুমি যখন এক্সটা হচ্ছে কি করবা, ওয়াই এর সাথে যখন তুমি এই এক্সটা গুণ করতেছো তখন হয়ে যাচ্ছে কি এক্স ওয়াই, তাই তো হয়ে যাচ্ছে কিন্তু এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই হয়ে যাচ্ছে। ওয়াইয়ের সাথে যখন এক্স ওয়াই গুণ করতেছে তখন এক্স ওয়াই হয়ে যাচ্ছে। আবার যখন তুমি ওয়াইয়ের সাথে আবার এই এক্সটা গুণ করতেছো তখন হয়ে যাচ্ছে এক্স ওয়াই। আবার এই ওয়াইয়ের সাথে যখন তুমি এই এক্সের গুণ করতেছো যে এক্স গুণ ওয়াই, তখন আবার তোমার এখানে এক্স ওয়াই হয়ে যাচ্ছে। তো এইভাবে করে -1-এর সাথে একবার এই এক্সের গুণ হবে, আবার একবার এই এক্সের সাথে গুণ হবে, হ্যাঁ, আবার এটার সাথে গুণ হবে। মানে প্রতিবার কিন্তু তোমার উপরে মানে এই লাস্টের এই মাইনাস ওয়ানের সাথে এখানে প্রথম এক্সের গুণ হবে একবার, একবার দ্বিতীয় এক্সের সাথে, পরের বার তৃতীয় এক্সের সাথে গুণ হবে। গুণ হওয়ার কারণে মাইনাস ওয়ান এক্সের সাথে গুণ করলে কত হয়? মাইনাস এক্স, এই যে এটা। পরে আবার মাইনাস ওয়ানটা যদি এক্সের সাথে গুণ করো, আবার এখানে হয়ে যাচ্ছে মাইনাস এক্স, আবার করলে মাইনাস এক্স। এবার আমরা যে উপরে সমীকরণ পাইছিলাম, এই দুটো গুণ করার ফলে যে সমীকরণটা পাইছিলাম, সমীকরণটা কি ছিল দেখো, সমীকরণটা ছিল তোমার 6x, তাই তো, 6x plus 3xy minus 3x। এইটা আমরা এই যে 2x plus y minus ওয়ানের সাথে তিন এই ব্র্যাকেটের মধ্যে সবগুলোর সাথে যখন আমরা এই যে 3 এক্সেরটা তোমার গুণ করেছিলাম, তখন কিন্তু আমরা এই সমীকরণটা পেয়েছিলাম। এখন আমরা দেখব এই সমীকরণটার ভিতরে আছে কিনা। ওকে, তো সেটার জন্য আগে আমাদের আরেকবার সমীকরণটা লিখে নিই, কেমন? 6x square plus 3xy minus 3x। আচ্ছা, এবার দেখি, এই যে এখানে একটা এক্স, এখানে একটা এক্স, এখানে একটা এক্স, এবার করে এক্স স্কোয়ার কতগুলো আছে? 6 বার। তাহলে 6 বার যদি আমি এক্স স্কোয়ার যোগ করি, যে 6 বার এক্স স্কোয়ার যোগ করলে কত হয়? যেমন ধরো x square plus x square, এভাবে করে 6 বার যদি আমরা এভাবে যোগ করতে থাকি তাহলে আমরা কি পাবো? 6 বার যোগ করলে আমরা পাবো কি? 6x square. এখানে যেহেতু 6 বার আছে, তো এই 6 বার আমরা যোগ করলে কি হয়? 6 বার যোগ করলে আমরা এই প্রথমটা পাচ্ছি, তার মানে প্রথমটা যে ভিতরে আছে এটা মিলে গেল। পরেরটা হচ্ছে 3xy, তো 3xyটা কি এর ভিতরে আছে কিনা আমরা দেখব, যেখানে একটা xy, এখানে আর একটা, এখানে আর একটা, তিনটা xy আছে, তার মানে আমরা তিনটা যদি যোগ করি তাহলে আমরা 3xy পাচ্ছি। পরেরটা আছে 3x, 3x এর ক্ষেত্রে মাইনাস 3x, এখানে মাইনাস এক্স আছে, এখানেও আছে, পরেরটাতেও আছে, এবং তিনটা মাইনাস এক্স যোগ করলে, তিনটা মাইনাস এক্স যোগ করলে আমরা কত পাবো জানো? তিনটা মাইনাস এক্স যোগ করলে আমরা পাবো মাইনাস 3x। বুঝতে পারছো? এই হচ্ছে অবস্থা। তো এই যে তিনটা, এই যে 6 square 3xy minus 3x, এই তিনটাই কিন্তু তোমরা এর ভিতরেই পাচ্ছ। কীভাবে পাচ্ছ? এই যে এইগুলোর সাথে উপরের যে তিনটা আছে, এই তিনটা গুণ করার ফলে। ওকে, তো এই পর্যন্ত তো বুঝতে পারছো I hope. এবার আমরা দেখব যে উদাহরণের পার্টটা দেখব।
উদাহরণ বলতেছে, উদাহরণ এক্স প্লাস ওয়াই এবং ও 3x minus 2 বাহু বিশিষ্ট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য তোমার উৎপাদক দুটিকে কাগজ দিয়ে নিম্নের মতো সাজাও। মানে এখানে যেভাবে সাজানো হয়েছে ওইটা আমাদের সাজাতে হবে। এক্ষেত্রে ধনাত্মক ও ঋণাত্মক কেটে দেওয়া যাবে, ধনাত্মক ও ঋণাত্মক কেটে দেওয়া যাবে। মানে আমরা যে এখানে ডাইরেক্ট বসাই দিছি এটা বসানো যাবে না। অর্থাৎ এখানে ধরো ভিতরে যদি এক জায়গায় যদি থাকতো 12x আর এক জায়গায় থাকতো -6x, তাহলে আমরা এটা বাদ দিয়ে সরাসরি আমরা এখানে বসাইতাম 6x, ঠিক আছে। তো এটা বলতেছে ধনাত্মক ঋণাত্মক, অর্থাৎ যদি এরকম একই জিনিস প্লাস এবং মাইনাস থাকে তাহলে আমরা সেটা কাটাকাটি করে যে মানটা হয় সেটাই বসাবো। ওকে, তো আমাদের কি করতে বলছে, এক্স প্লাস ওয়াই এবং 3x minus 2কে এইভাবে তোমার এখানে যেভাবে করলাম সেভাবে আমাদের করে দেখাইতে হবে। ওকে, আচ্ছা, তো এখানে দেখো, এখানে এবার আমরা 47 পেজে চলে গেলাম। 47 পেজে কি বলতেছে দেখো, যে 47 পেজে বলতেছে যে এই যে এক্স প্লাস 2 আর এই যে 3x minus 2, এইটাকে আমরা কি করেছি দেখো, আমরা জানি, আমরা কিন্তু আগেই দেখছিলাম তাই না, যে এটাকে কি বলা হচ্ছে, এই যে এই চিহ্নকে আমরা বলতেছি এক্স, ঠিক আছে। মোটা এই চিহ্নকে আমরা বলছি কত, এক্স স্কোয়ার। তারপর এই যে গোল এটাকে বলতেছি আমরা 1, তাই তো। সেটা যদি তোমার এই যে এই কালার থাকে, সবুজ কালার থাকে তাহলে +1, যদি রেড থাকে তাহলে আমরা বলতেছি কি -1, তাই তো। যদি এরকম থাকে আর এটা যদি রেড কালার থাকে এখানে এর ভিতরে তাহলে আমরা বলতেছি -1। আচ্ছা, এখন দেখি যে এটা করলে হয় কি না। তো খেয়াল করো এখানে যে x plus 2 এবং 3x minus 2কে আমরা যদি গুণ করি তাহলে আমরা পাবো এই এক্সটা কি হবে, 3x এর সাথে একবার গুণ হবে, আবার 2 এর সাথে গুণ হবে, ঠিক আছে। তো কী হবে, এক্স হচ্ছে 3-র সাথে একবার গুণ হবে আর একবার হচ্ছে এই 2 এর সাথে। তো এক্স যদি 3x এর সাথে গুণ করো তাহলে গুণ করলে কত হবে, 3x square হবে। এক্স আবার 2 এর সাথে যদি গুণ করো তাহলে কি হবে, এই 2-র আগে মাইনাস থাকার কারণে সেটা 2x হয়ে যাবে, তাই তো। এবার এই 2টা হচ্ছে 3-এর সাথে গুণ করতে হবে, আবার এই 2 হচ্ছে 2 এর সাথে গুণ করতে হবে। তো 2 হচ্ছে যখন 3-এর সাথে গুণ করবা তাহলে 6, তাহলে 6x, আর 2 এর সাথে 2 যখন গুণ করবা তখন 4 হবে, ঠিক আছে, বুঝতে পারছো তো? আচ্ছা, এবার আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখো তো এখানে 6x হচ্ছে আগে প্লাস আছে, আর 2x এর আগে কি আছে? মাইনাস আছে, তাই তো? মাইনাস আছে। তো 6x থেকে 2xটা বাদ দিয়ে দিলে হয়ে যায় কত? এখানে 4x, আর এই -4 কি আসলো? নেমে আসলো এখানে। আর এই যে 3x square এটাও কি নিচে নেমে আসলো, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা পাইলাম কি 3x square plus 4x minus 4। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি যে এইভাবে দেখো, এখানে হচ্ছে এরা এইভাবে করে দেখাইছে। দেখো এই যে 3x square এবং 4x minus 4কে এরা এখানে প্রকাশ করছে যে এখানে ধরো এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে x, আর এটা হচ্ছে 1, এটা হচ্ছে 1, তাহলে x plus 2 কীভাবে আসলে বুঝতে তো পারছো। এই যে x plus 1 plus 1 করলে আমরা কিন্তু x plus 2 লিখতে পারি, যে এটা কিন্তু উপরে এখানে দেওয়াই আছে। তো এটাকে আমরা এইভাবে করে একটা ব্লকের মাধ্যমে প্রকাশ করতেছি। আবার যদি 3x minus 2 পাও, তো 3x minus 2কে আমরা এটাকে যদি x ধরি, তাহলে এটা উপরের এটাকেও কি আমরা x ধরতে পারি, এটাকেও x বলতে পারি, এটাকেও x বলতে পারি। তাহলে তিনটে x যোগ করলে কত হয়? 3x, আর -2 মানে কি, এটা হচ্ছে আমরা জানি যে এরকম গোলের মধ্যে যদি এটা যদি রেড থাকে, এর ভিতরেরটা যদি রেড থাকে, তাহলে সেটা আমাদের হয়ে যাবে -1। তো যেহেতু এখানে 2 আছে, -2 আছে, তার মানে আমরা এটা দুইটা করলাম, দুইটা হচ্ছে বর্গ আঁকাইলাম, বর্গ আঁকায় এটার মান হয়ে গেল -2। তার মানে যদি আমরা বলি এই পাশের তোমার এই পাশেরটা হচ্ছে তোমার x plus 2, আর উপরের অংশটুকু হচ্ছে 3x minus 2। এবার এই দুটোর মধ্যে যদি আমরা গুণ করি, গুণ করলে আমরা কি পাচ্ছি? 3x square, 3x square পাচ্ছি। আমরা জানি এগুলো কি এক একটা হচ্ছে x square করে, এগুলো এক একটা x square করে। তাহলে তিনটা যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাচ্ছি? 3x square. আবার এখানে কত হচ্ছিল? 6x, 6x মানে যে একটা হচ্ছে x করে, প্রতিটা x করে, হ্যাঁ, তার মানে 6x। আর এখানে কত ছিল? এখানে 6x ছিল, আর এখানে -4 ছিল, ঠিক আছে, -4। তো -4 মানে তো এই যে একটা দুটো তিনটা চারটা। আর এখানে কি ছিল? 2x, 2x এর আগে কি ছিল? মাইনাস। তো 2x এর আগে যে মাইনাস ছিল, এই যে 2x এর আগে মাইনাস থাকার কারণে এই যে এগুলো রেড আকারে আছে, এগুলো হচ্ছে x, কিন্তু এর আগে একটা করে মাইনাস আছে, মাইনাস চিহ্ন, ঠিক আছে। এগুলোও x, এগুলোও x, কিন্তু পার্থক্য হচ্ছে এগুলো হচ্ছে প্লাস x, এই জন্য এর সবুজ, আর রেড থাকার কারণে এগুলো মাইনাস, আর এগুলো তো উপরে এগুলো x square. এবার এই ভিতরেগুলো যদি তুমি যোগ করো তাহলে উপরে তিনটা x আছে, মানে হচ্ছে এখানে x square, তার আগে 3 দিলাম। পরেরগুলো দেখো, পরেরগুলো হচ্ছে x কতগুলো আছে, প্লাস x আছে হচ্ছে 6x, মাইনাসের উপরে কতগুলো আছে, মাইনাসের উপরে আছে হচ্ছে -2x, আর এখানে কতগুলো আছে, একটা দুটো তিনটা চারটা, তার মানে আমরা -4 দিতে পারি। এখন কথা হচ্ছে এই যে এর আগে -2x আছে আর এটা প্লাস এক্স আছে, অর্থাৎ এখানে যে দুইটা একই জিনিস, দেখো এই তোমার এখানে যে হচ্ছে এক্স আছে আর উপরে যে এই এক্সটা, দেখো একই জিনিস, শুধু উপরের এক্সেরগুলা মাইনাস আর এগুলো হচ্ছে প্লাস এক্স। তো তাহলে আমাদের উপরের এগুলা কি করতে হবে, এগুলো হচ্ছে এটা থেকে বাদ দিয়ে দিতে হবে। হ্যাঁ, তো যদি বাদ দিয়ে দিই তাহলে দুইটা কি কাটা হয়ে যাবে, দুইটা কাটা হয়ে যাবে। তো দুইটা কাটা দিয়ে দিলে কি হবে, দুইটা যখন আমরা কাটা দিয়ে দিলাম তখন আর কয়টা এক্স থাকে, চারটা এক্স। তো আমরা কি লিখতে পারি, 3x square
Plus 4x minus 4
লিখতেই পারি কিন্তু, তাই না? তো দেখো আমাদের এখানে যে মানটা আমরা বের করেছিলাম সরাসরি গুণ করে, আমাদের কিন্তু এই যে ভিতরে যে এই সিস্টেমটা আছে, এই যে তোমার আয়তক্ষেত্রর মাধ্যমে কিন্তু আমরা একই মান বের করলাম, তাই না? তার মানে আমরা যেইভাবে করি না কেন আমাদের উত্তর কিন্তু এইটাই আসবে, ঠিক আছে? তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। আমরা নেক্সট ক্লাসে, ঠিক আছে, নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।